রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi কে চিঠি লিখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেছেন, মাইথন এবং পাঞ্চের জলাধার থেকে প্রায় 5 লাখ কিউসেক জল ছাড়ার ফলে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা। তিনি লিখেছেন, মাইথন এবং পাঞ্চের জলাধার থেকে অপরিকল্পিতভাবে এবং একতরফাভাবে 5 লাখ কিউসেক জল ছেড়েছে ডিভিসি। এর ফলে দক্ষিণবঙ্গের একাধিক জেলা সম্পূর্ণভাবে জলমগ্ন। এর আগে এই বিপুল পরিমাণ জল ছাড়া হয়নি, যার ফলে 2009 সালের পর এই প্রথম নিম্ন দামোদর এলাকা একইভাবে প্লাবিত হয়েছে। প্রায় 1000 বর্গ কিলোমিটার এলাকা সম্পূর্ণভাবে জলের তলায়, প্রায় 50 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। ওই চিঠিতে মুখ্যমন্ত্রী দাবি করেছেন, শুধু যে সাধারণ মানুষের ক্ষতি হয়েছে এমনটাই নয়, ফসল, সরকারি সম্পত্তি, প্রাইভেট অ্যাসেট, গবাদি পশু এবং প্রচুর বাড়িরও ক্ষতিগ্রস্ত হয়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ডিভিসির জল ছাড়ার ফলে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, হাওড়া, হুগলি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা ভেসে গিয়েছে। ম্যানমেড বন্যার তত্ত্ব খাড়া করেছেন তিনি। বিগত কয়েকদিন ধরেই টানা বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে। তার সঙ্গে মাইথন এবং পাঞ্চের জলাধার থেকে ধাপে ধাপে জল ছাড়া হয়েছে প্রায় 5 লাখ কিউসেক। এর ফলে নিম্ন দামোদর এলাকায় বিস্তীর্ণ এলাকা জলে ডুবে গিয়েছে। সব থেকে পরিস্থিতি খারাপ হাওড়ার উদয়নারায়ণপুর এবং পশ্চিম মেদিনীপুরের ঘাটাল ও হুগলির খানাকুলের। কিছু জায়গায় জল প্রায় 10 থেকে 12 ফুট পর্যন্ত উঠে গিয়েছে, ভেঙে গিয়েছে একাধিক দোতলা বাড়ি। এমনকি ঘাটাল থানার ভিতরেও প্রায় এক বুক সমান জল। বহু বাঁধ ভেঙে যাওয়ায় জল ঢুকেছে অনেক গ্রামে।